Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ আমি বানাবো ভেজ মোমো। আর ভেজ মোমো বলতে তোমার এখানে আমার যা সবজি ছিল সব নিয়ে নিয়েছি। আছে এখানে মটরশুঁটি, আছে গাজর, বাঁধাকপি আর হচ্ছে তোমার বিনস, তোমার সব, আর একটুখানি আলু দেবো, ব্যাস সব কিছু মিক্সড করে মানে একটুখানি প্রেশারে একটা সিটি দিয়ে তারপরে আমি একটুখানি তরকারিটা মানে করে নেবো আর কি, সবজিটা একটুখানি মশলা দিয়ে তারপর করে নেবো। আর এই দেখো আমার সবজিটাও কাটা হয়ে গেছে। এবার আমি প্রেশারে একটু দিয়ে দেবো সবজিটা। আর এখানে মশলা বাটিতে রেখে দিয়েছি, আগে এটা প্রেশারে একটু সিটি দিয়ে নেবো, তাহলে আমার খুব একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর একদম মিক্সড হবে, ভালো শক্ত থাকবে না। হ্যাঁ, এটা লাগিয়ে দে। আর এখানে দেখো বন্ধুরা, আমি ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণ নুন দিয়েছি। এবার এটাকে একটু মিক্স করে নেব, নিয়ে আমি জল দিয়ে মাখবো। বেশি বানাবো না, অল্প, ছেলে অনেকদিন ধরে বলছিল আর এই জন্যই বানাবো আর কি, অল্প কটা, বেশি না। চিকেন মোমো এর আগে করেছিলাম, চিকেনটা আবার ধরলে ভালো লাগে না, বারবার হাত দেবো। এবার ভাবলাম কি তাহলে ভেজ মোমোটাই করি। আর এই দেখো আমি এটা মেখে নিয়েছি, একটু নরম নরম ভাব করেই মেখেছি। আর প্রেশারে তো তোমার সবজিটা দেওয়া রয়েছে। আর এই দেখো এটা মাখা হয়ে গেছে আর গোল্লা করাও হয়ে গেছে। আর এখানে মশলাটা দিয়ে নিয়েছি। আর মশলা বলতে একটু আদা বাটা এগুলোই আর কি, আদা বাটা একটু জিরে গুঁড়ো দেবো। আর এই দেখো প্রেশারে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করব। আর এই দেখো আমি প্রেশার থেকে সবজিটাকে নামিয়ে দিয়েছি। এবার এটাকে আমি নাড়াচাড়া করবো কতক্ষণ, যাতে একটু মিক্স হয়ে যায়। একটু আলুও দিয়ে দিয়েছি, তাও দেখো একটু লেগে লেগে যাচ্ছে।
আর বন্ধুরা দেখো অনেকটাই মিক্সড হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করব, করে আমি নামিয়ে দেবো। আর আমার তো হয়ে গেছে সবজিটা করা। আর আমি এবার মোমোটা রেডি করছি। তোমার ময়দা তো মাখা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে বাটির মধ্যে সবজিটা আছে, আর ওখান থেকে চামচ দিয়ে দিয়ে আমি তোমার ময়দা যে গোল্লাটা করেছি মোমোর জন্য ওটার ভেতরে তরকারিটা দেবো, মানে পুরটা দেবো, দিয়ে আমি এটাকে মুড়ে দেবো। আর দেখো বন্ধুরা আমি এইভাবে সব কটা মোমো রেডি করে নেব। আর এইভাবে দেখো সব কটা আমি করে নিচ্ছি।
আজ আমি বলবো ত্রেতা যুগের, আজ আমি বলবো ত্রেতা যুগের।
আর এই দেখো বন্ধুরা আমি করছি কিভাবে। ওহ, এই দেখো আমি এরকম করে একটা একটা করে বানিয়ে নেব সব কটা। আর মাখাটা একটু নরমই করেছি আমি।
এতটাই নরম হয়েছে, একদম পিছলে পড়ে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, আমার প্রায় মোটামুটি করা হয়ে গেছে। এ দেখো, বেশি করিনি, অল্প কটাই করেছি। এবারে এই গামলিটার মধ্যে আমি একটু সাদা তেল মেখে নিয়েছি। আর আমি তো একটা গামলার মধ্যে জল দিয়ে দিয়েছি দেখো, আর জলটা ফুটছে আর সেখান থেকে ধোয়া বেরাচ্ছে, আর এই ভাপে ভাপে এটা হয়ে যাবে। এবার এটা আমি ঢেকে দেবো। আর আমি এখন দেখবো, একটুখানি খুন্তি দিয়ে দেখবো এটা হয়েছে কি না। মনে হচ্ছে হয়ে গেছে, তাও আর একটু বসিয়ে রাখবো। দেখ উঠে গেছে বুঝলি।
কাঁচা আছে নাকি?
আর এই দেখো, আমি খুন্তি দিয়ে একটু একটু করে উঠিয়ে দেখছি হয়েছে কি না, কিন্তু দেখছি না উঠে যাচ্ছে, মানে হয়ে গেছে, তাও আর একটু বসিয়ে রাখবো।
আচ্ছা বন্ধুরা, আমি তো মোমো করলাম, আর তোমাদের সাথে তো শেয়ার তো নিশ্চয়ই করেছি। আর আমার হয়ে গেছে মোমো, আর আমি এখন ঘরে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর এটা কিছু না, আমি তো একদিন চিকেন মোমো করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম অনেক দিন আগের ভিডিও। আর এটা ভেজ করেছি, ভেজ বলতে কি তোমার সব দিয়েছি, বাঁধাকপি, তারপরে তোমার গাজর, আলু একটুখানি, বিনস, সব কিছু দিয়েছি, সব কিছু দিয়েই আমি করেছি, মানে সব সবজি মিশিয়ে তারপরে করেছি। আর মশলা একটু দিয়েছি, মশলা বলতে কিছুই না, একটুখানি জিরে আদা এগুলো আর কি যেরকম দেয় আর কি ওরকম। আর এই দেখো আমার মোমো রেডি এখানে, এই দেখো এখানে সস দিয়ে রেডি করে রেখেছি, একদম গরম, তলাটা ধরা যাচ্ছে না। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি বলো তো, তোমার গরম গরমই ভালো লাগে খেতে, এগুলো ঠান্ডা ভালো লাগে না। স্যুপ করলে তো আরও বেশি ভালো লাগে, ওটা করিনি, ওটা এখন টাইম নেই করা, তাও অনেকটাই বেজে গেছে এখন, তাও মানে প্রায় 6:30 মনে হয় বাজে। ঠিক আছে, সাথে থাকো, আর আমরা এখন খাবো এটা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই বলো। একদম সিম্পলভাবেই করেছি, নর্মাল একদম। আর তুলতে গিয়ে একটুখানি মানে হাতে খুন্তি দিয়ে তুলেছি তো, একটুখানি খোঁচা লেগে গেছে। আর দেখো কালারটা এখন অন্যরকম হয়ে গেছে, যখন করেছিলাম তখন কালারটা অন্যরকম ছিল, আর এখন কালারটা অন্যরকম চলে এসেছে। আর দেখো বন্ধুরা, একদম গরম তো, আর দেখো সবজিটা ভেতরে, খাওয়া গরম খা। এ দেখো খাচ্ছি সস দিয়ে।
আরেকটা দেবো।
আর কি বলতো, একটু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা ভালো লাগে না। কে খাবে বলো, পার্সেল করে পাঠিয়ে দেবো। আমার ছেলেও খাচ্ছে, দেখো
খুব ভালো বানিয়েছে আমার মা।
আমাদের খুব ভালো বানিয়েছে। আসল কথা আগে আমি করতাম এসব, এখন আর এলবি মানে লাইভ করে, তারপর লাইভ বলছি ইউটিউবে এসে আর টাইম পাই না। কেকও বানাতাম কত আমি আগে প্রেশার কুকারে, এখন আর টাইম হয় না। তো এখন তো সবজি আছে, তা ভাবছি তাহলে একদিন সবজি দিয়েই করি, চিকেন দিয়েও করি, তো আমার চিকেনের থেকে সবজিটাই ভালো লাগে, মাছ মাংস দিয়ে ভালো লাগে না করতে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে রাখছি, টাটা, বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো।